ঈদের আগের দিন বাচ্চু মোল্লা সাহেবের বাড়িতে যে অনাকাঙ্ক্ষিত অপ্রীতিকর ঘটনাটি ঘটিয়েছে, এই পরিস্থিতিটাকে সরজমিনে দেখার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। এবং এই অনাকাঙ্ক্ষিত এবং অপ্রীতিকর ঘটনায় উনি আহত হয়েছেন, সেজন্য ওনার পরিবারের পাশে সান্ত্বনা এবং সমবেদনা দেওয়ার জন্য আমরা উপস্থিত হয়েছি। আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে উনি আমাদের একজন দলীয় নেতৃস্থানীয় নেতা হিসাবেও এই পরিস্থিতির শিকার হয়েছেন। ওনার ছেলে বাংলাদেশ সরকারের উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করছেন। বিগত আন্দোলন সংগ্রামে ওনার যে ভূমিকা এবং ওনার ছেলের যে ভূমিকা, খুব স্বাভাবিক কারণে ওনার বক্তব্যে ফুটে উঠেছে। এটা ফ্যাসিস্ট বিরোধী, হাসিনা বিরোধী এবং সম্পূর্ণ যে আন্দোলনের জন্য আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি আমাদের দেশের পক্ষে, জনগণের পক্ষে। সুতরাং গতকালকে এই ধরনের, গত পরশুদিন এই ধরনের অপ্রীতিকর এবং অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হবেন, এটা অত্যন্ত দুঃখজনক ছিল। এবং এই ধরনের পরিস্থিতির জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না, ওনার পরিবার এবং উনি নিজেও প্রস্তুত ছিলেন না। গতকালকে যখন, গত পরশুদিন যখন রাত্রে এই ঘটনাটি আমি জানি, সঙ্গে সঙ্গে আমি ওনার টেলিফোনে টেলিফোন দিয়েছি, তাৎক্ষণিকভাবে ওনাকে আমি পাই নাই। রাত্রে আমি মিডিয়াতে দেখেছি। গতকালকে আমাদের নেতৃবৃন্দ ওনাদের বাড়িতে উপস্থিত হয়েছেন, ঈদের দিন ছিল, এবং আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের সাধারণ সম্পাদক, সে তার বাড়ি নোয়াখালী, সে নিজেও একটা স্ট্যাটাস দেওয়ার চেষ্টা করেছেন। পাশাপাশি এখানে উপস্থিত সাংবাদিক ভাইয়েরা এক একজন এক এক ভাষায় লিখেছেন, যা একটু আগে তিনি ব্যাখ্যা করেছেন। আজকে ওনার মুখ থেকে প্রকৃত ঘটনা, প্রকৃত তথ্য আপনাদের মাঝে এসেছে। শুধু এতটুকুই বলবো, আমরা যারা আন্দোলন সংগ্রাম করেছিলাম একটা লক্ষ্যকে সামনে রেখে, এই ফ্যাসিস্টের বিরুদ্ধে 16 বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমরা অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছি, নির্যাতিত হয়েছি। আমাদের পাশ থেকে অনেক নেতাকর্মী গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, সর্বশেষ ছাত্র জনতার আন্দোলনে অনেকে শহীদ হয়েছে। ঠিক একইভাবে এই আন্দোলন করতে গিয়ে ওনার পরিবারও নির্যাতিত, উনি নিজেও নির্যাতিত। আর যারা নির্যাতনের সঙ্গে জড়িত ছিল, কথিত মঞ্জু, সে একজন সন্ত্রাসী ছিল এবং ছাত্রলীগের নেতৃত্বাধীন পদে ছিল। তার দায় দায়িত্ব উনি কখনো গ্রহণ করেন না এবং করবেন না। ওনার বক্তব্য একদম সুস্পষ্ট ছিল। সুতরাং এটাকে কেন্দ্র করে ওনার সঙ্গে, ওনার পরিবারের সঙ্গে আমাদের দূরত্ব সৃষ্টি করার কোনো সুযোগ নাই। এবং কেউ যদি এই ধরনের সুযোগ নেওয়ার চেষ্টা করে, শক্ত হাতে সেটাকে আমরা প্রতিরোধ করব ইনশাআল্লাহ। এবং আমাদের উপস্থিত সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, উনি নিজে আছেন, ওনার ছোট ছেলে মাহবুব, ওনার বড় ছেলে মাহবুব সাহেব এখানে উপস্থিত আছেন, ওনার ভাই উপদেষ্টা হিসাবে তিনি নিশ্চয়ই, না, মাহবুব সাহেবের ভাই নিশ্চয়ই সবকিছু শুনবেন, জানবেন এবং শুনেছেন প্রকৃত ঘটনা। এখানে আমাদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করার কোনো সুযোগ দেওয়া হবে না এবং নাই। আমাদের স্থানীয় নেতৃবৃন্দ আপনারা যারা রয়েছেন, যে যে পদে আছেন, আপনাদের একটা দায়িত্ব হলো, উনি যেভাবে দীর্ঘদিন আমাদের সঙ্গে থেকে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, আপনারা এখনো তার পরিবারের পাশে আছেন, তার পাশে আছেন এবং অঙ্গাঙ্গিভাবে একত্রে থেকে সামনের ষড়যন্ত্রগুলোকে আমরা মোকাবেলা করবো ইনশাআল্লাহ। আজকে যে উপস্থিতি আমাদের, এটা সম্পূর্ণভাবে একটা অপ্রীতিকর এবং অনাকাঙ্ক্ষিত ঘটনাকে কেন্দ্র করে গত পরশুদিন এই ঘটনাটি সৃষ্টি হয়েছে। এটি যদি 5 তারিখ হতো, এটি যদি 6 তারিখ হতো, এটি যদি 7 আগস্ট হতো, আমাদের কিছু বলার ছিল না, আমাদের উপস্থিত হওয়ার প্রয়োজনও ছিল না। আর যাকে কেন্দ্র করে এই ঘটনাটার সৃষ্টি, আমি আগেই বলেছি, এই পরিবার, বাচ্চু মোল্লা সাহেবের পরিবার এর দায় দায়িত্ব নিবেন না, নেন নাই। সুতরাং এখানে ভুল বুঝাবুঝির কোনো অবকাশ নেই। আপনারা যারা আছেন, অতীতে যেভাবে ছিলেন, এখন একত্রে থাকবেন সম্পূর্ণভাবে, ঐক্যবদ্ধভাবে। যেভাবে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, ভবিষ্যৎ এই দেশটাকে গড়ার লক্ষ্যে আমরা একত্রিতভাবে থাকবো এবং একসঙ্গেই থাকবো ইনশাআল্লাহ। উনি একজন সম্মানিত ব্যক্তি, যেহেতু ওনার ছেলে এই দেশের উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করছেন এবং উনি একজন বয়স্ক নেতা হিসাবে আমাদের দলের সাংগঠনিক সম্পাদক, স্বাভাবিক কারণেই ওনার প্রতি আমাদের একটা আলাদা রেসপেক্ট বা সম্মান রয়েছে। এই রেসপেক্টের জায়গা থেকে, সম্মানের জায়গা থেকে আমরা অন্তরঙ্গভাবে থাকবো, একত্রে থাকবো, ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঐক্যের প্রতি জোর দিয়েছেন। সে ঐক্য হতে হবে সুদৃঢ় ঐক্য, সে ঐক্য হতে হবে ইস্পাত কঠিন দৃঢ় ঐক্য। যে ঐক্যকে ধারণ করে আগামী দিনে সকল ষড়যন্ত্রকে আমরা মোকাবিলা করবো ইনশাআল্লাহ।
কোনো অত্যাচার, নির্যাতন, ষড়যন্ত্রের কাছে এর আগেও আমরা মাথা নত করি নাই, কোনো অপপ্রচারের কাছে আমরা মাথা নত করি নাই, কোনো ষড়যন্ত্রের কাছে আমরা মাথা নত করবো না ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে সংগ্রামী সালাম এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।